R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির পঁচানব্বই নং পৃষ্ঠার সকলের তরে সকলে আমরা এই অংশ থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনার ভিডিও তোমরা এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। দেখো, এখানে ছবি দেখে বোঝা যাচ্ছে নাতি ব্যাট করছে এবং ঠাকুমা বল করছেন। পাঠ্য বইয়ের এই অংশে পরিবারের প্রত্যেকটা সদস্যের একে অপরের প্রতি ভূমিকা নিয়ে আলোচনা করা হয়েছে। সকলের তরে সকলে আমরা, তরে শব্দের অর্থ হলো জন্য, অর্থাৎ আমরা সকলে সকলের জন্য একে অপরের বিপদে পাশে দাঁড়াবো, খুশিতে সাথে থাকবো, একে অপরকে বিভিন্ন কাজে সাহায্য করব। এভাবেই সকলে মিলে একটা সুখী পরিবার গঠিত হবে। দেখা যায় পরিবারের প্রত্যেকটা সদস্যই একে অপরের উপর নির্ভরশীল। যেমন ধরো, বাবা সকালে অফিসে যাচ্ছেন, কেন যাচ্ছেন? উপার্জনের জন্য। সেটা কেন? সেটা সকলের জন্য, সকলে এর দ্বারা উপকৃত হবে। আবার মা সকলের জন্য রান্না করছেন, ঠাকুমা মাকে নানা কাজে সাহায্য করছেন। এভাবে ভাবলে দেখা যাবে আমরা পরিবারের সকলেই একে অপরের উপর বিভিন্নভাবে নির্ভরশীল। সেটাই এখানে হেডিং করা হয়েছে, সকলের তরে সকলে আমরা, অর্থাৎ আমরা সকলের জন্য সকলে। এর আলোচনা শুরু হচ্ছে পাঠ্য বইয়ের ছিয়ানব্বই নং পৃষ্ঠা থেকে। এখানে একটা ছবি রয়েছে, ছবি দেখে আমরা আন্দাজ করতে পারছি ঠাকুমা কিছু একটা সেলাই করছেন আর নাতনি সামনে বসে রয়েছে। দেখো নিচে কি লেখা রয়েছে, স্কুলে যাওয়ার সময় কেয়া দেখে বাগানে ভাইয়ের হাতে প্লাস্টিকের ব্যাট, ঠাকুমা বল ছুঁড়ছেন, বল কুড়োচ্ছেন। কেয়া বলল, এই ভাই, ঠাকুমাকে আবার খাটাচ্ছিস? ভাই বলল, বাহ, আমি তো একটু পরেই ঠাকুমার পাকা চুল তুলে দেব। দেখো ভাইয়ের সাথে ঠাকুমা কি করছে? ক্রিকেট খেলছে। তার বদলে ভাই একটু পরেই কি করবে? ঠাকুমার পাকা চুল তুলে দেবে। তো এখানে দেখা গেল ঠাকুমা আর নাতি একে অপরের উপর নির্ভরশীল। পরদিন স্কুল থেকে ফিরল কেয়া। তার গলা শুনেই ঠাকুমা ডাকলেন, দিদি ভাই, সূচে সুতোটা পরিয়ে দাও তো। তাহলে দেখো ঠাকুমা চোখে ভালো দেখতে পান না, এর জন্য তিনি কেয়াকে দিয়ে সূচে সুতো ভরাচ্ছেন। তাহলে ঠাকুমা কেয়ার উপরেও নির্ভরশীল বিভিন্ন কাজে। কেয়া ঠাকুমার ঘরে গেল, ঠাকুমা সেখানে বসে কাঁথা সেলাই করছেন। সূচে সুতো পরিয়ে দিতে দিতে কেয়া বলল, কোমরে আর পিঠে ব্যথা হলে আমি কিন্তু জানি না। অর্থাৎ ঠাকুমা যদি অনেকক্ষণ ধরে কাঁথা সেলাই করেন তাহলে তো তার কোমরে আর পিঠে ব্যথা হবে। তাই কেয়া আগে থেকে ঠাকুমাকে সাবধান করে দিচ্ছেন। ঠাকুমা হেসে বললেন, তোমার বাবা কত চাদর কম্বল কিনলো তো, কিন্তু শীতের শুরুতে আর শেষে তোমার ঠাকুরদা ঠিক কাপড়ের কাঁথা চাইবে। দেখো, ঠাকুমা কাঁথা সেলাই করছেন কার জন্য? ঠাকুরদার জন্য। কারণ শীতের শুরুতে আর শীতের শেষের দিকে যতই চাদর কম্বল থাক না কেন ঠাকুরদা কাপড়ের কাঁথা চাইবেন। তো এক্ষেত্রে ঠাকুরদা কাঁথার জন্য কার উপর নির্ভরশীল? ঠাকুমার উপরে নির্ভরশীল। তাই ঠাকুমা বলছেন, কাঁথা না করলে হয়, ব্যথা হলে তুমি একটু মালিশ করে দেবে। অর্থাৎ ব্যথা হলে কেয়াকে মালিশ করে দিতে বলছেন ঠাকুমা। এমন সময় ঘরে ফোন বেজে উঠল। ঠাকুমা বললেন, যাও ফোনটা ধরো, বোধহয় তোমার মা। তাহলে দেখো, কেয়া ঠাকুমাকে সূচে সুতো পরিয়ে দিয়ে সাহায্য করলো, এখন আবার কেয়া ফোন ধরতে গেল। তাহলে ফোন ধরাটাও তো একটা কাজ, বাড়ির সেই কাজটা কে করছে? কেয়া করছে। সেটাও কেয়া জানে, অর্থাৎ ফোন ধরতে জানে। ফোন ধরতেই মা বললেন, হাত মুখ ধুয়ে খেয়ে নাও, ঠাকুমাকে বলো দেখিয়ে দেবেন। কেয়া বাড়ির এসব কথা স্কুলে বলছিল। শুনে দিদিমণি বললেন, তোমাদের পরিবারে সবাই সবাইকে খুব ভালোবাসেন, তাই না? কেয়া বলল, সবাই অন্য সকলকে সাহায্য করে। দেখো, আমি যে কথাটা আলোচনার শুরুতেই বললাম যে পরিবারের সকলেই আমরা সকলের উপরে কোনো না কোনোভাবে নির্ভরশীল। দিদিমণি কেয়াকে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে অন্যদের সাহায্য করো? তখন কেয়া বলল, কেউ খাবার জল চাইলে দিই, কিছু আনার দরকার হলে দোকানে যাই, কেউ বাইরে গেলে দরজার ছিটকিনি আটকে দিই, কেউ এলে দরজা খুলে দিই, বাগানের একদিকের গাছে জল দিই, কারোর অসুখ হলে মাথায় জলপটিও দিয়ে দিই। দেখেছো কে কত কাজ করে? এবারে তোমরা তোমাদের পরিবারে কি কি কাজ করো একটু ভেবে দেখো তো। দেখো, সাতানব্বই নং পৃষ্ঠায় এখানে মাথায় জলপটি দেওয়ার ছবি রয়েছে। জ্বর হলে এভাবে মাথায় জলপটি দিতে হয়। কাপড় ভিজিয়ে কিছুটা জল চিবড়িয়ে কপালের উপরে এভাবে জলপটি দিতে হয়। তারপর কিছুক্ষণ পর পর আবার জলে ভিজিয়ে জলপটিটা কপালের উপরে রেখে দিতে হয়। দিদিমণি বললেন, বাহ, বাড়ির সবার জন্য তুমি অনেক কিছু করো। তারপর দিদিমণি বড় করে ব্ল্যাকবোর্ডে লিখে দিলেন, সকলের তরে সকলে আমরা। এখানে এই তরে শব্দের অর্থ হলো জন্য, অর্থাৎ আমরা সকলে সকলের জন্য, প্রত্যেকে আমরা পরের তরে, অর্থাৎ আমরা প্রত্যেকে অন্যের জন্য, অর্থাৎ অন্যের উপরে আমরা যেমন নির্ভরশীল, অন্যরাও আমাদের উপরে নির্ভরশীল।
এবারে চলে আসছি পাঠ্য বইয়ের আটানব্বই নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে তোমাদের বাড়িতে একজন অন্যজনকে কিভাবে সাহায্য করেন নিচে লেখো। এটা তোমরা নিজেরা বানিয়েও লিখতে পারো বা আমি যেভাবে লিখেছি সেভাবে তোমরা লিখতে পারো। পরিবারের সদস্য বাবা, তিনি কিভাবে অন্যদের সাহায্য করেন? বাজার করেন, রেশন আনতে যান, বই পড়িয়ে দেন। তিনি কিভাবে অন্যদের কাছ থেকে সাহায্য নেন? আমরা বাবার অফিসে যাওয়ার সময় দরকারি কিছু লাগলে এগিয়ে দিই। মা বাবার জন্য খাবার রান্না করেন। পরিবারের সদস্য মা, তিনি কিভাবে অন্যদের সাহায্য করেন? রান্না করেন, বাসন মাজেন, জামা কাপড় কাচেন, বিছানা করে দেন। তিনি কিভাবে অন্যদের সাহায্য নেন? দোকান থেকে কিছু আনার দরকার হলে আমরা এনে দিই। মাকে বিভিন্ন কাজে সাহায্য করি। পরিবারের সদস্য ঠাকুরদা, তিনি কিভাবে অন্যদের সাহায্য করেন? বাগান করেন, আমাদের গল্প শোনান। তিনি কিভাবে অন্যদের থেকে সাহায্য নেন? অসুস্থ হলে আমরা সকলে মিলে তার সেবা করি, বাবা ওষুধ এনে দেন। ঠাকুমা, তিনি কিভাবে অন্যদের সাহায্য করেন? মাকে রান্নায় সাহায্য করেন, কাঁথা সেলাই করেন। তিনি কিভাবে অন্যদের থেকে সাহায্য নেন? অসুস্থ হলে আমরা সকলে মিলে তার সেবা করি, বাবা ওষুধ এনে দেন। দাদা, তিনি কিভাবে অন্যদের সাহায্য করেন? কেউ জল চাইলে জল এনে দেয়, কেউ এলে দরজা খুলে দেয়। তিনি কিভাবে অন্যদের থেকে সাহায্য নেন? দাদার জামা কাপড় মা কেচে দেয়, বাবা ভালো খাবার নিয়ে আসেন, বই পড়ায় সাহায্য করেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।